salad তো আমরা বিভিন্ন ধরনের খেয়ে থাকি, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে যায়, mix salad, green salad, cashew nut salad, Russian salad. কিন্তু আজকে আমি একটা মানে ডিফারেন্স একটা সালাদ বানিয়ে দেখাবো, কাঁচা পেঁপের সালাদ। খেলে মনে হবে যে কাঁচা পেঁপের সালাদ আবার এতটা সুন্দর হয়। সো গাইজ, আমি শেফ রানা, আর আজকের রেসিপি কাঁচা পেঁপের সালাদ। আর সেটা বানানোর জন্যে আমি ফার্স্টে এখানে কাঁচা পেঁপে নিয়েছি একটা, আর এখানে নিয়েছি একটা আপেল। ফার্স্টে আমি কাঁচা পেঁপেটাকে ছিলে নেব, উপরের যে সবুজ অংশটা আছে সেটাকে ফেলে দেবো। আর সবুজ অংশটা পুরোপুরিভাবে ফেলতে হবে যেন সবুজ ভাব না থাকে, তাহলে তিতা লাগবে। তো আমি এটা ফেলে নিয়েছি। ফার্স্টে আমি পেঁপেটাকে চিকন চিকন করে কেটে নেব, জুলিয়ান কাটে এটাকে কেটে নেব। তো সালাদ আসলে পেঁপের সালাদ খুবই স্বাস্থ্যের জন্যে, কাঁচা পেঁপের সালাদ স্বাস্থ্যের জন্যে খুবই উপকার। তো এভাবে একদম চিকন চিকন করে আমি পেঁপেটাকে কেটে নেব। তো পুরো পেঁপেটাকে আমি ফার্স্টে কেটে নিচ্ছি। এই যে আমি কেটে নিয়েছি এইভাবে লম্বা লম্বা করে, চিকন চিকন করে। তো এটাকে একটা কাচের বলে রেখে আমি আপেলটাকে একদম সেম এভাবেই কেটে নেব। আপেলটাকে এভাবে কেটে নেব, মাঝখানের বিচিটাকে ফেলাই দেবো যেন না আসে। একে জুলিয়ান কাট কেটে নিলাম, আমি পুরো আপেলটাকে ওভাবে কেটে নিলাম। আর এখানে নিয়েছি আমি লাল মরিচ, এটা কাঁচা লাল মরিচ। লাল মরিচটাকে কেটে এখানে আমি দেব লেবু, লেবুটাকে ফার্স্টে কেটে নিচ্ছি। তো এটা একটু কালারফুল করার জন্যে আমি এখানে রেড ক্যাপসিকামটা ব্যবহার করছি, অল্প পরিমাণে রেড ক্যাপসিকাম। তো আমি সবটা কেটে নিয়েছি। তো আরেকটা কাচের বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফার্স্টে মরিচ, এখানে অল্প পরিমাণে ব্ল্যাক পেপার, আর এখানে কিছু kismis দিয়ে দিলাম, এটা আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি ফিশ সস এক চামচ পরিমাণে, লেবু রস এখানে দুই চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি লেবু রস, ছোটো চামচের এক চামচ চিনি, টেস্ট অনুসারে লবণ দিয়ে সবটাকে একসঙ্গে মাখিয়ে নেব। এটা সবটাকে একসাথে সুন্দর করে মিক্স করে নিয়ে যে পেঁপে, অ্যাপেল এগুলা কেটে রেখেছি সেগুলো আমি এখানে দিয়ে চামচ হোক বা হাত দিয়ে হোক সুন্দর করে এটাকে মাখিয়ে নেব, যেন মশলাগুলো পুরোপুরিভাবে পুরা পেঁপের সাথে মিশে যায়।
আসলে এটা যখন খাবো, মানে এটার যে আসলে স্বাদটা আমি বলে বোঝাতে পারবো না যে পেঁপে সালাদ যে এতটা টেস্টি হয়। তো আমি বানিয়ে যাদেরকেই খাওয়াইছি যে সবাই মানে একই কথা যে পেঁপে সালাদ আবার এত টেস্টি। সো গাইজ, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন, আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রানা শেফের রান্নাঘর। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।